আসসালামু আলাইকুম গাইস, আজ ফজরের নামাজ আদায় করে সকালে চলে আসলাম বিলের মাঝখানে। ছোট্ট একটা আমাদের পুকুর আছে, পুকুরটা দেখার জন্য। খুব সুন্দর শাপলা ফুল ফুটে রয়েছে, দুইটা তিনটা। আসলে আমার মোবাইলের ক্যামেরাটা অত সুন্দর না। আগে এইসব বিলে আমরা শাপলা ফুল উঠাইতে আসতাম, কলার গাছের ভেলা কইরা কত শাপলা ফুল উঠাই নিয়ে গেছি। আজ সারা বিল সময়ের পরিবর্তনে সারা বিলে শুধু ধান আর ধান, ধান চাষ হয়েছে সারা বিলে। শুধুমাত্র আমাদের এই পুকুরটা এবং আমার বড় আব্বা বলি আমরা, অনেক এলাকার ভাষা হচ্ছে যে বড় চাচা, তাদের পুকুরে আছে কয়েকটা শাপলা দেখা যাচ্ছে। আর আমাদের এই পুকুরে সারা বিলে শুধু ধান আর ধান, ধান চাষ সারা বিলে, কোথাও একটা শাপলা ফুল দেখা যাচ্ছে না। আসলে খাল বিলের সৌন্দর্য কিন্তু একটা শাপলা ফুল, এটা একটা সুন্দরতা বাড়িয়ে তোলে। কিন্তু প্রাকৃতিক পরিবর্তনের কারণে আজ পুকুর ছাড়া শাপলা ফুল দেখাই দুষ্কর।